না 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 না,
না, খাওয়া অন্তত খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া লাগবে না, খাওয়া দাওয়া করে যান।
হুম, আসি আসি সেটা না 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 না, আমি আপনাকে বলি,
না, খাওয়া দাওয়া যান না, খাওয়া দাওয়া যান, খাওয়া দাওয়া অন্তত হোটেলে খাওয়া দাওয়া, হোটেলে খাওয়া দাওয়া।
পীরগাছা উপজেলার টিআর কাবিখা ও কাবিটা প্রকল্প বাস্তবায়নের নামে বরাদ্দের টাকা নয়ছয় করার অভিযোগ উঠেছে। অধিকাংশ প্রকল্পে পঞ্চাশ ভাগ কাজও হয়নি, কোথাও নামমাত্র, আবার কোথাও কোনো কাজই হয়নি। এদিকে অধিকাংশ প্রকল্পের বরাদ্দের পরিমাণ জানেন না সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের দায়িত্বরতরা। বেশিরভাগ প্রকল্পের সভাপতি হয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। দলের প্রভাব খাটিয়ে তারা তেমন কাজ করেননি। আর এই সুযোগ কাজে লাগিয়ে ওই প্রকল্পগুলোতে ভাগ বসিয়েছিলেন সদ্য বদলি পিআইও আব্দুল আজিজ। অডিট পার করানো সহ বিভিন্ন সামাজিক সংগঠনের নেতাকর্মী এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের ম্যানেজ করার কথা বলে প্রকল্পগুলো থেকে ঘুষ নেবার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। তবে তিনি সরাসরি প্রকল্প থেকে ঘুষ গ্রহণ করেননি। উপজেলার ওই প্রকল্পগুলো নিয়ন্ত্রণ করেন লাবলু মিয়া নামে এক ব্যক্তি। তবে লাবলু মিয়া অফিসের কেউ নন, তার দাপটে অফিসের অন্য কর্মচারীরা কোণঠাসা হয়ে পড়েছেন। উপজেলা প্রকল্প কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা গেছে, গেল অর্থ বছরে গ্রামীণ অবকাঠামো রক্ষণাবেক্ষণ টিআর কর্মসূচি থেকে নগদ এক লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয় সৈয়দপুর ক্রামতিয়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ে। কিন্তু এ বিষয়েও জানেন না প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ।
এই যে টিআর এর বরাদ্দটা আমি সঠিক বলতে আমাকে খালি টিআর দিছে
তাহলে আপনি এক লাখ টাকার মতো পাইছেন নাকি? হ্যাঁ, এক লাখ টাকার মতো আপনার বরাদ্দ ছিল,
জি এরকম পাইছি। কারণ এটা কোন খাতের এটা আমি সঠিক বলতে পারতেছি না, ওই জন্য টিআরটা দেখলে
সেটাও আপনার সেটাও আপনার বলে নেই। মানে কোন কোন খাতে এই টাকা দিচ্ছে আপনার সেটা কি বলছিল?
তাহলে ক্লিয়ার বলতে পারবো আর কি। না,
খালি খালি বলছে
একটা টিআর লাগছে, আপনি এটা কাজ করেন, আমরাই কাজ করছি, উনি কাজ করেন এই অবশ্য।
একটা টিয়ার লাগছে না।
পিআইও অফিসের তথ্য বলছে, ওই প্রকল্পের সভাপতি ছিলেন তসলিম উদ্দিন। তিনি উপজেলা আওয়ামী লীগের সভাপতি। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতন হলে তসলিম উদ্দিন আত্মগোপনে চলে যান। তার মুঠোফোন বন্ধ থাকায় তার সঙ্গে কথা বলা সম্ভব হয়নি। পারুল ইউনিয়নের বিরামপুর মহরাজি ঈদগাহ মাঠে কাবিটা এক লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। প্রকল্পের সভাপতি হন ওই ইউনিয়নের চেয়ারম্যান তোফাজ্জল হোসেনের ছেলে সোহেল রানা সুমন। গত তিরিশ জুনের আগে মাঠে মাটি ভরাট শতভাগ হয়েছে দেখিয়ে প্রকল্পের টাকা পিআইও অফিসের মাধ্যমে ব্যাংক থেকে তুলে নেওয়া হয়েছে। কিন্তু বাস্তব চিত্র ভিন্ন। ওই মাঠে মাটি ভরাট করা হয়নি। মাঠের পাশেই বাড়ি ব্লায়েত হোসেনের, তিনি ওই মাঠের কোষাধ্যক্ষ, কিন্তু বরাদ্দের বিষয়ে তিনিও কিছুই জানেন না।
না না, মাঠে মাটি পড়েনি, এই বাজেটে মাঠে মাটি কোনো পড়েনি।
তাহলে এই টাকাটা গেল কোথায়?
এই টাকাটা গেল কোথায় সেটা আমরা কিভাবে বলবো বাবা? এখন মনে হয় যে বাজেট হয়েছে, বাজেট কত টাকা বাজেট হয়েছে সেটাও আমরা জানি না।
তাহলে আপনাদের মাঠের
প্রকল্পের সভাপতি সোহেল রানাকে পাওয়া যায়নি। তার বাবা ইউপি চেয়ারম্যান তোফাজ্জল হোসেনের মুঠোফোনে যোগাযোগ করা হলেও তার ফোনটিও বন্ধ পাওয়া যায়। মহিষমুড়ি চেয়ারম্যান বাড়ির সামাজিক কবরস্থানে মাটি ভরাটের জন্য কাবিটা প্রকল্পের এক লাখ পঞ্চাশ হাজার টাকা বরাদ্দ দেওয়া হয়। গত তিরিশ জুনের আগে ওই প্রকল্পের টাকা পিআইও অফিসের মাধ্যমে উত্তোলন করেন প্রকল্পের চেয়ারম্যান ও ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আনিসুর রহমান সাবু। তবে সেখানেও মাটি ভরাটের কোনো চিহ্ন পাওয়া যায়নি। ওই কবর রক্ষণাবেক্ষণ কমিটির সভাপতি এলাকার নুরুন নবী, বরাদ্দের বিষয়ে তারও জানা নেই।
এটা কবরস্থানের মাটি কাটার, হ্যাঁ কি জানি কয় কাবিখা না টিয়ার না এই ধরনের একটা বলে নাকি বরাদ্দ।
মানে বরাদ্দটা কি কত টাকা বরাদ্দ ছিল
এটা আমাকে সঠিক এটা আমাকে জানায় নাই, আমার পরবর্তীতে করছে বলে মাটি কাটা লাগবে, এক লাখ টাকা আমরা পাবো বা পাচ্ছি, ওপরে ওই টাকার মধ্যে আমরা মাটি কাটছি। না এটা আমি জানি না, না এখনো আমি জানি নাই।
এখন পর্যন্ত জানেন?
জানা গেছে, ওই প্রকল্পের সভাপতি আওয়ামী লীগ নেতা আনিসুর রহমান সাবু ভুয়া বিল ভাউচার জমা দিয়ে তিরিশ জুনের আগে টাকা তুলে নেন। সরকার পতনের পর সব টাকা আত্মসাৎ করতে পারেনি সাজু। সাজুর দাবি, এক লাখ টাকার কবরস্থানে মাটি ভরাট করেছেন তিনি। শুধু ওইসব প্রকল্পে অনিয়ম দুর্নীতি হয়নি, উপজেলার অন্তরাম উঁচুপাড়া রেলগেট সামাজিক কবরস্থানে মাটি ভরাট, মীরাপাড়া প্রাইমারি স্কুল মাঠে মাটি ভরাট, বড়দরগা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মাটি ভরাট প্রকল্প সহ বেশ কিছু টিআর কাবিখা ও কাবিটা প্রকল্প ঘুরে অনিয়ম দুর্নীতির চিত্র পাওয়া গেছে। বহু বছর ধরে পিআইও অফিস নিয়ন্ত্রণ করা সেই লাবলুর মুখোমুখি হতে চাই আমরা। প্রশ্ন করতেই সবকিছু অকপটে স্বীকার করলেন তিনি।
কোনো দিনও না।
কত পার্সেন্ট নেন প্রকল্প থেকে?
আমরা হাইস্ট প্রচুর চাহা নিয়ে থাকি। এমপি প্রায় এমপি প্রায় তো চাহা দিচ্ছে না, এমপি তো চাহা নেওয়া হয়নি, হয়নি, ওটা ওটা তো নেওয়া হয় না।
ওটা তো কাজও হয় না, তাই
ওরা ওটা তো দলীয় ক্ষমতায় তোরা বিল নিত, ওরা কোনো চাহা হলে ওর টাকা দেয়, ওদের কাছ থেকে টাকা সাধারণ থেকে আমরা হলো ধার টুকটাক ধার ওখান থেকে পাই, যেগুলো ধরতে পাই পাই না, ওটা আমি বলতে পারছি না।
অডিট পার হয়ে যায়। এটা কি আপনার কত পার্সেন্ট নেন? না না, তারপরে তো আপনি থাকতে বুঝলেন না,
তবে আমি হলো আমি কেন নিন্দা করিলে স্যারেরা বলে, তারপর নিন্দা করতে স্যারেরা বলে উপজেলা তো প্রচুর টাকা পাবে না, কিন্তু তুমি আদায় হয় লাস্টে পাবে, দুই মাসের পরে পায় পাইতে পারছে, এখন হয় না।
মানে হ্যাঁ হ্যাঁ, না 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 না,
না, খাওয়া অন্তত খাওয়া দাওয়া না, খাওয়া দাওয়া লাগবে না, খাওয়া দাওয়া হয়ে যান
আসি আসি সেটা না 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 না, আমি আপনাকে বলি,
না, খাওয়া হয়ে যান না, খাওয়া হয়ে যান, খাওয়া দাওয়া অন্তত হলে খাওয়া যাবে, হলে খাওয়া যাবে।
অভিযোগের বিষয় অস্বীকার করেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
না, এমন তো হওয়ার কথা না ভাই, আমরা তো প্রতিটা প্রকল্প ভিজিট করে দেওয়া হয়েছে।
টিআর কাবিখা প্রকল্পে অনিয়ম হলে কোনো ছাড় নেই বলে জানান Rangpur জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা। পীরগাছা উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, প্রকল্পের কাজ না করে টাকা তুলে নিলে সেই দায় পিআইওকে নিতে হবে।
পিআই তো চলে গেছে। না না, আমি তো তার আমি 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 তার ফোনে বক্তব্য স্যার।
না না স্যার,
আট বছর ধরে ভাগ বাটোয়ারা করে প্রকল্পের টাকা আত্মসাৎ করেন পিআইও। গত সাতাশ অক্টোবর তাকে নীলফামারীর ডিমলা উপজেলায় বদলি করা হয়েছে। ফেরদৌস জয়, Bayannor Alo, পীরগাছা।
না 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 না
না, খাওয়া অন্তত খাওয়া দাওয়া করবে না, খাওয়া দাওয়া লাগবে না, খাওয়া দাওয়া হয়ে যান।
হুম, আসি আসি সেটা না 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 আমি আপনাকে।
না, খাওয়া দাওয়া হয়ে যান, না, খাওয়া দাওয়া হয়ে যান, খাওয়া দাওয়া হয়ে হোটেলে খাওয়া যাবে, হোটেলে খাওয়া যাবে।